আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই প্রাকৃতিক ঘেরা পরিবেশটি সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাতে অবস্থিত। আর এই জায়গাটাকে আরবি ভাষায় মাজরা বলে। আর এই জায়গাতে প্রচুর পরিমাণ খেজুর গাছ এবং গরু, মহিষ, ছাগল, মুরগি সব কিছু এই জায়গায় আছেন। এবং এখানে যিনি এগুলা দেখাশোনা করেন, আজকে ওনার সাথে পরিচিত হব।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এখানে তো আপনি কত বছর যাবত?
আমি 31 বছর যাবত আছি এখানে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উনি 31 বছর যাবত এখানে কাজ করছেন। আর আঙ্কেল, আমি এখানে আসার পর থেকে দেখলাম যে উনি কঠোর পরিশ্রম করতেছেন, যে ছাগলদের হতে সবকিছু উনি দেখাশোনা করে। এবং এখন আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট।
সিলেটের মৌলভীবাজার।
জি।
ও, তা আপনার এখানে আপনার কেমন কাজ করেন কি?
কাজ তো খাজরে খাস করি, খাজুর গাছে উঠি খাজুর ফাড়ি, এইগুলা করি।
এই বয়সেই খাজুর গাছে উঠতে পারেন?
কি হয়, এরপরে আছে ছাগল আছে 200, এগুলা দেখাশোনা করতেছি এইগুলা।
আচ্ছা, এইখানের যে খেজুর গাছগুলো আছে, তো খেজুরগুলো কি করেন, কি প্রসেসিং করেন?
এই খেজুরগুলা তো তোমার প্রথমে বাদ দেয়, ফুল লাগানি লাগে, বুঝছেন?
হ্যাঁ
এরপরে আরও এক মাস বাদে নিচে করা লাগে, ডাগলা কাটিয়া নিচে করা লাগে, নিচে করাইয়া বান্ধা লাগে, এরপরে আরো 2 মাস বাদে কাটা লাগে, এইরকম আর কি। জন্য বানাইলে তো বানানি যায়, আর খাওয়ার জন্য না বানাইলে আমরা তো গরু ছাগলের খাবাই এইগুলা।
হ্যাঁ হ্যাঁ।